কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই খুব সহজেই এগরোল বানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, Munmun kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। মাখা বেলার ঝামেলা ছাড়াই কীভাবে এগরোল বানাবেন সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ রেসিপিটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। এই এগরোল তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এক কাপ মতো সুজি। আমি যে কাপ মাপ ধরে সুজিটা নিয়েছি সেই কাপটা মাপ করেই এখন আমি জল দিয়ে দেব দু কাপ মতো। তো আপনারা যে পাত্রে সুজিটা নেবেন ঠিক সেই পাত্রের মাপ ধরেই জলটা দিয়ে দেবেন, তাই পাত্রের মাপটা খুব ভালো করে লক্ষ্য করবেন। তো এখানে দেখুন আমি দু কাপ মতো জল দিয়ে দিলাম। এবারে সুজিটাকে খুব ভালো করে ওই জলের মধ্যে মিশিয়ে নেব। একটা চামচ দিয়ে খুব ভালো করে সুজিটাকে মিশিয়ে নিলাম। আর আপনারা সবাই জানেন সুজি কিন্তু জল টেনে নেয়, তার জন্য এই সুজিটাকে একটু ভিজতে রেখে দিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট সুজিটা ভিজে যাক, ততক্ষণ আমি এখানে এগরোল তৈরি করার জন্য যে ভেজিটেবলসগুলো লাগে সেগুলো নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি সামান্য গাজর কুচো, শসা কুচো আর কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচো। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচো। আর এখন দেখুন ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার কুচো। তাহলে বারবার আপনাদেরকে এই স্যালাডগুলো তৈরি করে দিতে হবে না, একসঙ্গে যদি এইভাবে তৈরি করে নেন তাহলে রেসিপিটা বানাতে খুব সোজা হবে। আর এখানে দেখুন দিয়ে দিলাম বিট লবণ আর একটু পাতিলেবুর রস। অবশ্যই বিট লবণটা দেবেন, তাহলে দেখবেন এর একটা আলাদা মাত্রা আসবে। আর একটু পাতিলেবুর রস, আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টমেটোর সস। সব কিছু এখন উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। আর একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটা কথা বলে রাখি আপনাদেরকে, সাধারণ লবণের পরিবর্তে বিট লবণটা যদি ভালো ব্যবহার করেন তাহলে এর স্বাদটা একটু অন্যরকম হবে এবং খুবই ভালো লাগবে। সব কিছু উপকরণ দিয়ে খুব ভালো করে একটা চামচ দিয়ে আমি কিন্তু এই ভেজিটেবলসগুলো ম্যারিনেট করে রেখে দেব। পাঁচ থেকে দশ মিনিট এটা আমি এইভাবেই মাখিয়ে রেখে দেব। তো ততক্ষণ আমি এই এগ রোলটা বানানোর জন্য দুটো ডিম এখন ফাটিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, আর দুটো ডিম দিয়েই অনেক এগ রোল তৈরি করা যাবে। আর এই এগ রোলটা বানানোর জন্য ডিমও যেমন খুব কম লাগবে, আর খুব চটজলদি কিন্তু এগ রোলটা তৈরি হয়ে যাবে। আর এখন এই ডিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। আর লবণটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে যাতে লবণটা তলায় জমে না থাকে। তো এখন দেখুন ডিমের গোলাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আর এখন দেখুন সুজিটা আমি যেটা ভিজিয়ে রেখেছিলাম সুজিটা অনেকটাই জল টেনে নিয়েছে, আর সুজিটা খুব সুন্দর ভিজে গিয়ে দেখুন একদম ফুলে ডবল হয়ে গিয়েছে, অর্থাৎ এক কাপ সুজি এখন দু কাপ হয়ে গেছে। তো খুব ভালো করে আবারও জলের মধ্যে এইভাবে মিশিয়ে নিলাম। আর এখানে একটা বড় মিক্সির বোল নিয়ে নিয়েছি, আর সুজিটা এইভাবে জল সহই ওই মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি।
আর দিয়ে সুজির একটা সুন্দর করে পেস্ট আমি বানিয়ে নেব। আর যেহেতু সুজিটা ভিজে গিয়েছে, পেস্টটা বানাতেও খুব একটা বেশি সময় লাগবে না, একবার মিক্সিতে ঘুরিয়ে নিলেই সুন্দরভাবে সুজির পেস্টটা তৈরি হয়ে যাবে। তো ঢাকনাটা লাগিয়ে দিলাম, দিয়ে সুজিটা এইভাবে একটু পেস্ট বানিয়ে নিয়ে এলাম। তো দেখুন এখন সুন্দরভাবে সুজিটা কিন্তু পেস্ট হয়ে গিয়েছে আর একদম দেখুন খুব সুন্দর একটা পাতলা ব্যাটার তৈরি হয়েছে। এবারে এইটাকে আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখুন ব্যাটারটা খুব ঘন কিন্তু একদমই হয়নি, একদম পাতলা একটা ব্যাটার তৈরি হয়েছে। তো আমি চামচ দিয়ে একটুখানি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে অবশ্যই ময়দাটা দেবেন, তো খুব একটা বেশি নয়, দু চামচ মতো ময়দা দিলেই হবে। আর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর একটা হ্যান্ড মিক্সি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ময়দাটা দিলে এটা কিন্তু খুব সুন্দর উঠেও যাবে, প্যানের গায়ে কিন্তু একটুও জড়িয়ে যাবে না। তার জন্য ওই সুজির ব্যাটারের মধ্যে খুব একটা বেশি নয়, মাত্র দু চামচ মতো ময়দা দিয়ে ভালো করে একটা হ্যান্ড মিক্সির সাহায্যে এভাবে মিশিয়ে নিতে হবে। তো এখন দেখুন ব্যাটারটার থিকনেসটা আপনারা দেখে বুঝতেই পারছেন, আমি আপনাদেরকে হাতার সাহায্যে তুলে দেখিয়ে দিচ্ছি। খুব যে ঘন তাও নয়, আর খুব যে একদম পাতলা তাও নয়, এইরকমভাবেই ব্যাটারটা তৈরি হবে। আমি কিন্তু হাতার সাহায্যে তুলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো এখন দেখুন গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তাতে সামান্য অল্প পরিমাণে একটু রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আর অয়েলটা দেওয়ার পর একটা ব্রাশ দিয়ে এইভাবে ব্রাশ দিয়ে এই তেলটা ফ্রাই প্যানের গায়ে এইভাবে বুলিয়ে দিচ্ছি। তো এখন দেখুন সম্পূর্ণ তেলটা যখন বোলানো হয়ে গিয়েছে, এবার যে আমি ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সে ব্যাটারটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে এক হাতা পরিমাণ ব্যাটার এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে এইভাবে ধরে ঘুরিয়ে দিলেই সুন্দরভাবে গোল হয়ে তৈরি হয়ে যাবে। তো এগরোল বানানোর জন্য দেখুন এইরকমভাবেই যদি সহজ পদ্ধতিতে বানানো যায় তাহলে বাড়িতে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। তো এখন দেখুন ওপরটা এইভাবে খুব চটজলদি শুকনো হয়ে গিয়েছে, কারণ যেহেতু এটা সুজির ব্যাটার। আর ওপর থেকে একটু তেল ব্রাশ করে নিলাম আর অপর সাইডটা এইভাবে ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দিয়ে আমি যে ডিমের গোলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে সামান্য এক হাতা পরিমাণে গোলা ডিম নিয়ে আমি ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম, দিয়ে হাতার পেছনটা দিয়ে সম্পূর্ণ বুলিয়ে দিলাম। এবারে খুব সাবধানে এটাকে অপর সাইডে উল্টে নিতে হবে। তো এইভাবে দেখুন অপর সাইডটা উল্টে দিয়েছি আর খুব ভালো করে যাতে ডিমের ডিমের দিকটা ভাজা হয়ে যায়, ডিমটা ভাজা হয় সেটার দিকে লক্ষ্য রাখতে হবে, নাহলে একটা ডিমের আঁশটে গন্ধ ছাড়বে। সেই জন্যই ডিমটা যাতে খুব ভালো করে ভাজা হয়, যাতে না কাঁচা থাকে সেটার দিকেও লক্ষ্য রাখতে হবে। তো এই পর্যায়ে দেখুন সুন্দরভাবে ডিমটা ভাজা হয়ে গিয়েছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। এবারে এই যে ডিমের যে দিকটা ভাজা হয়েছে সেই দিকটাতেই আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম ভেজিটেবলসে সেটা কিন্তু এখন ওর মধ্যে দিয়ে দিলাম। কারণ আমরা যখন এগরোল তৈরি করি তখন এর মধ্যে শসা, গাজর আর পেঁয়াজ সব রকম দিয়েই কিন্তু তৈরি করি আমি, সেটাও দিয়ে এইভাবে কিন্তু সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি। একটু হয়তো আপনাদের সমস্যা হবে, তাই জন্য আপনারা একটা চামচের ব্যবহার করবেন। আমার কিন্তু চামচ লাগেনি, এইটা কিন্তু আমি এমনিই বানিয়ে দিলাম। তো এইভাবে দেখুন অপর সাইডটা ঘুরিয়ে নিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর খুব সাবধানে এটা তুলবেন যেন ভেতর থেকে স্যালাডগুলো বেরিয়ে না যায়। দেখুন একটা কিন্তু সুন্দর রেডি হয়ে গিয়েছে, এটাকে আমি তুলে নিলাম। একই রকমভাবে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও ভেজে দেখিয়ে দিচ্ছি। সামান্য অল্প পরিমাণে একটু তেল দিলাম। এগুলো কিন্তু ভাজার জন্য বেশি তেলেরও প্রয়োজন হয় না, আপনারা দেখতে পাচ্ছেন। আর কোনো রকম মাখা বেলা ঝামেলা কিন্তু ছাড়াই আজকে এগরোল বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যখন হাতে সময় খুব কম থাকবে আর বাচ্চাদের স্কুল অফিসে টিফিন দেওয়ার সময় থাকবে না, তখন কিন্তু এইভাবেই আপনারা এগরোল বানিয়ে দেবেন, খুব চটজলদি তৈরিও হয়ে যাবে। তো একই রকমভাবে দেখুন ওপর থেকে আমি ডিমের গোলাটা দিয়ে হাতার পেছনটাকে দিয়ে এইভাবে কিন্তু সমস্তটাই ডিমটা আমি ছড়িয়ে দিলাম। এবারে খুব সাবধানে এই ডিম যে দিকটা দিয়েছি ওই দিকটা কিন্তু উল্টে নিতে হবে। উল্টে নিয়ে খুব সুন্দর করে ডিমের ডিম যে দিকটা দিয়েছি সেদিকটা ভেজে নিতে হবে, কারণ ডিমের একটা আঁশটে গন্ধ ছাড়তে পারে যদি কাঁচা থেকে যায়, তার জন্য একদম লাল লাল করে এইভাবে ভেজে নিতে হবে। আর যে দিকটায় ডিমটা দিয়ে ভেজেছি ওই দিকটাতেই আমি এখন যে গাজর আর পেঁয়াজ শসার যে স্যালাডটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে এবারে মুড়ে নেব। আর খুব সাবধানে মুড়বেন যাতে এগুলো বাইরে না বেরিয়ে যায়। এবারে আমি একটা চামচের সাহায্যে আপনাদেরকে মুড়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা মুড়বেন। যদি হাতে মুড়তে সমস্যা হয় তাহলে এইভাবে চামচের সাহায্যে আপনারা খুব সাবধানে মুড়ে নেবেন। তো দেখুন আমার আবারও একটা এগরোল তৈরি হয়ে গিয়েছে। একই রকমভাবে আমি কিন্তু আবারও একটা বানিয়ে নিয়েছি আর স্প্যাচুলা দিয়ে দেখুন আবারও তুলে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে না? তো আপনারা দেখুন একই রকমভাবে আমি আবারও একটা বানিয়ে নেব। তো কার কার আজকে আমার এই মাত্র দশ মিনিটে এগরোল বানানোর পদ্ধতিটা ভালো লাগলো অবশ্যই জানাবেন। আর কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি হয়ে যায়, আর স্বাদেও কিন্তু অসাধারণ, ছোট থেকে বড় সবাই মজা করে খাবে। আর এইটা এই এগরোলটা বানাতে ডিমও যে খুব বেশি লাগে তাও নয়, মাত্র দুটো ডিম দিয়ে দেখুন কতগুলো এগরোল তৈরি হয়ে গেল। আর এইভাবেই যদি আপনারা হাতে সময় কম থাকে আপনারা বানিয়ে দিতে পারেন। তো বাজার থেকে কিনে আনার কোনো প্রয়োজনই থাকবে না। এইভাবে যদি বাড়িতে এগরোল বানানো যায় তাহলে কিন্তু বেশ মজার হবে। তো একই রকমভাবে দেখুন যে দিকটা ডিম দিলাম সেই দিকটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর ডিমটা ভালো করে ভাজা হলে তবেই এগরোলগুলো খেতে বেশ ভালো লাগবে। এবং আমার নতুন এবং পুরাতন সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, যারা এতদিন আমার সাথে থেকেছেন, আমাকে এতটা পথ এগিয়ে চলতে সাহায্য করেছেন, সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আর আমার যারা নতুন বন্ধুরা তারা আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর ভিডিওটা প্রচুর প্রচুর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো একই রকমভাবে দেখুন আবারও একটা এগরোল তৈরি করে নিলাম। তো এইভাবে অফ ক্যামেরায় আমি বাকি সবগুলোই তৈরি করে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে দেখুন সাজিয়ে দিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে, লোভনীয়। বাড়িতে তৈরি করা এগরোল বলে মনেই হবে না। তো একবার হলে এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের বাড়ির সকলের খুবই ভালো লাগবে। আর রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তবে আগে আপনারা বানাবেন তারপর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আজকের মতো আমি ভিডিওটা নিশ্চয়ই এখানেই শেষ করব। তবে তার আগে আপনাদেরকে এগ রোলটা আমি কেটে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। খেতে অসাধারণ হয়েছিল বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো দেখুন এগ রোলটা আমি একটু কেটে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। তো আজকের মতো আসি, টাটা, বাই বাই।